আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর এসকিউআর ফ্যাশন হাউস থেকে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে কোরবানি ঈদের পর একেবারে নতুন একটি ভিডিও দিচ্ছি এবং আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের চমৎকার চমৎকার মানে টু পিসগুলো দেখিয়ে দিব। রেডিমেড কালেকশনে থাকবে, এগুলো সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউস, শপ নম্বর হচ্ছে four by nineteen Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই টু পিসের কালেকশনগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা কামিজ দেখাচ্ছি। দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে কী টাইপের কামিজগুলো আপনাদেরকে দেখাবো। এটা কাপড় থাকবে সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে, আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কে আর হালকা কারচুপির কাজ করা আছে। এগুলো পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। এগুলো রাফ ইউজও করতে পারবেন, প্লাস যে কোনো জায়গায় বেড়ানোর জন্য আপনারা নিতে পারেন। কটন কাপড়ের মধ্যে খুব কমফোর্টেবল। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর। ওকে, আর এটার সাথে কী দিচ্ছেন বোন? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো টু পিসের কালেকশনগুলো আপনারা রেডিমেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড়, মানে পাঁচ হাতে একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে কটন কাপড়ে। আমি এক এক করে আপনাদের আজকে কালেকশনগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ের টু পিসের কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন এই আরেকটা, সো ডিজাইন আলাদা থাকবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটার বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের আর হালকা কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন জামাগুলো, প্রত্যেকটাই কিন্তু কামিজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
হাজার পঞ্চাশ ভাইয়া।
আর এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। আজকে যে কয়টা আপনাদেরকে টু পিস দেখাবো রেডিমেডের মধ্যে, প্রত্যেকটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, পাঁচ হাতে একটা ওড়না থাকবে। আমি কিন্তু প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। আজকের ভিডিওতে আপনারা যার যে কালারটা পছন্দ হবে আপনারা যেটাই নেবেন, প্রত্যেকটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম একটা করে ওড়না আছে, পাঁচ হাতে একটা করে ওড়না। ওকে, ডিজাইন আলাদা, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই কামিজগুলো এখন আপনারা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর যারা মার্কেটে আসবেন তারা কিন্তু সরাসরি আপনারা এখান থেকে চাইলে আপুদের কাছ থেকে সরাসরি চয়েস করে নিতে পারবেন।
এটা দোপাট্টা দেখাবো ভাইয়া।
আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আমি এই ওড়নাটা একটু দেখাই। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালো কামিজের সাথে সাদা ওড়না, দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। দেখেন এইরকম কিন্তু পাঁচ হাতি ওড়নাগুলো থাকবে প্রত্যেকটা কামিজের সাথে, প্রত্যেকটা কামিজের সাথে এরকম পাঁচ হাতি ওড়না থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা কিন্তু কারচুপি কাজের, সম্পূর্ণ পিওর কটন কাপড়ের মধ্যে টু পিসের রেডিমেড কালেকশনগুলো আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অথবা যদি আপনারা মার্কেটে সরাসরি চলে আসেন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটটা আপনারা গাউসিয়ার কাছাকাছি পেয়ে যাবেন। এটা আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে আপনি নিতে পারবেন।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এটা কিন্তু ঈদের পরে আপনাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, একেবারে নতুন একটি ভিডিও। এটা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ এই টু পিসটা পিওর কটনের মধ্যে। অনেকগুলো কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে আমি দেখিয়ে দিচ্ছি। এই টু পিসগুলো এখন আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন ওড়না সহকারে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আরেকটা আপনাদেরকে কামিজ দেখাচ্ছি। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। কামিজগুলো কিন্তু একটু ক্লোজলি দেখাচ্ছি আমি আপনাদের, এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে ওড়না পাবেন। এই টু পিসের রেডিমেড কামিজগুলো আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে এখন আপনারা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে কিন্তু আপুদের কাছ থেকে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন টু পিসের কালেকশনগুলো। প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাতে একটা করে ওড়না থাকবে, রেডিমেড কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা। আর বিশেষ করে যারা পুরো আপনারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা আসতে পারছেন না, আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সরাসরি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আপুদের কাছ থেকে। আপনারা কল দিলে কিন্তু আপুরা কথা বলবে, ওনাদের কাছ থেকে আপনাদের চয়েস মতো আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। ওকে, এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এই কামিজটা দেখেন খুব সুন্দর, কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। এই টু পিসের সেটগুলো প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে।
আরো সুন্দর।
রেডিমেড থ্রি পিসের, রেডিমেড টু পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। ফুললি পাতলা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে, এগুলো সবগুলি ফ্রি সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি, আরও অনেক কালেকশন আছে দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো এক একটা এক এক প্রিন্ট এক এক কালারের মধ্যে আছে, যার যে ডিজাইন বা কালার বা প্রিন্টটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। সিম্পল কাজের মধ্যেও পাবেন অথবা গর্জিয়াস কাজের মধ্যে আপনারা নিতে পারবেন এখানে আসলে। এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে আপুদের কাছে, আপনারা দোকানটা ভিজিট করলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই কামিজটা কিন্তু কারচুপি কাজে দেখেন অনেক সুন্দর।
এটা তিনটা কালার ভাইয়া, তিনটা
এটার তিনটা কালার আছে আর কি, মোট তিনটা কালার থাকবে এটার মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে।
দুইটা কালার আমরা দেখাই দিছি না।
এই যে দেখেন দুইটা কালার এর আগে দেখাইছি আপনাদেরকে, এই যেটা আপনাদেরকে তিন নম্বর কালারটা দেখিয়ে দিলাম। ওকে, এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও কিন্তু হালকা কারচুপির কাজ করা কটন কাপড়ের মধ্যে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, খুব চমৎকার। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আপুদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে খুব সুন্দর কারচুপি কাজ করা কটন কাপড়ে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে।
বাটিক প্রিন্টে যারা পছন্দ করে তাদের জন্য,
এই যে দেখেন এই আরেকটা, আমি কিন্তু আপনাদেরকে কামিজগুলো এক একটা এক এক ডিজাইনে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন, তবে প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পাবেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে প্রাইসটা থাকবে।
বাটিক লাভার তাদের জন্য।
এই যে দেখেন এটার কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে রেডিমেড টু পিসের মধ্যে।
একদম নামাজ ওড়না, একদম নামাজ ওড়না।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাঁচ হাতি ওড়না পাবেন। এই যে দেখেন এটা কালারফুলের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে।
একটা খুলে দেখাই আমরা ভাইয়া, না
আচ্ছা, আমি আবারও ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড়, আপনি এখানে আসলে বুঝতে পারবেন ওনাগুলো অনেক বড় আছে। আর কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে পাতলা পিওর কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর কারচুপি আর স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা কামিজে। এই যে দেখেন কামিজগুলো কিন্তু পরেও খুব আরাম, খুব সুন্দর কমফোর্টেবল কামিজগুলো আপনারা নিতে পারবেন।
পরে অনেক আরাম,
এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের এই কামিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এসকিউর ফ্যাশন হাউস থেকে।
হিউজ পরিমাণে কালেকশন ভাইয়া আমাদের, হিউজ পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে আপুদের এখানে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে আপনার কালেকশন চয়েস করে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলেও কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ আপুদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা অনলাইনে যোগাযোগ করে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে, প্রত্যেকটার কিন্তু সাথে একটা করে ওড়না আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো রেডিমেড টু পিসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাইয়া দেখাই শেষ করতে পারতেছে না।
আমি কিন্তু আপনাদেরকে দেখে শেষ করতে পারছি না ওনাদের কালেকশন, প্রচুর কালেকশন, মানে দেখাতে গেলে হয়তো বা দেখা যাবে যে আজকে সারাদিন আপনাদেরকে দেখা দেবে এরকম পরিমাণ কালেকশন ওনাদের কাছে, প্রচুর কালেকশন আছে। দেখেন এই যে ওনার ব্যাক সাইডে কিন্তু অনেক কালেকশন আছে।
লাস্ট ওড়নাটা দেখাই দিচ্ছি, লাস্ট ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটার সাথে পাঁচাতি ওড়না পেয়ে যাবেন। এগুলো টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিলাম আপনাদের, রেডিমেডের মধ্যে কটন কাপড়ে। এগুলো প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে সেলফের এখানে উপরে নিচে মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রোডাক্ট মানে আছে, আপনাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা এখান থেকে চাইলে কিন্তু খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই দোকান থেকে আপনারা সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অথবা পাইকারিও নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।